রথের মেলায় ঘুরতে গিয়ে এরকম যে একটা কাণ্ড হয়ে যাবে সেটা তো আমি ভাবতেই পারিনি। তবে কাণ্ডটা কি হয়েছিল সেটা জানতে হলে কিন্তু পুরো vlogটা দেখতে হবে। Hey hi everyone, welcome back to my another vlog. আজ ছিল উল্টো রথ। সো আমি আর শাইনি মিলে ভেবেছি আজকে রথের মেলায় ঘুরতে যাব। তবে ঠিক রেডি হওয়ার সময়ই কারেন্টটা চলে গেছে। আর আজকে তো বীভৎস গরম পড়েছিল, যেটা তোমরা দেখেই বুঝতে পারছো। শাইনি এখানে হাত পাখা দিয়ে হাওয়া করছিল। তবে ঘরের ভেতরে তো বাইরের তুলনায় স্বাভাবিকভাবে গরমটা বেশি হওয়ারই কথা। আর এই কারণে কিন্তু ঘরে এক মিনিটও ফ্যান ছাড়া যেন থাকাই যায় না। আমাদের তো কিছুটা আগেই বিকেলবেলার দিকে বের হওয়ার কথা ছিল, তবে কারেন্টটা চলে যাওয়াতে আমাদের আরেকটু লেট হয়ে যায়। আমরা বেরিয়েছিলাম সন্ধ্যের দিকে। আর আমাদের মেলা যেহেতু অল্প জায়গা জুড়েই হয়, তাই আগে থেকেই ভেবেছিলাম যে ভিড় তো অনেকটাই হতে চলেছে, তাই একদম কমফোর্টেবল একটা কটন কুর্তি পরেছিলাম। প্রথমে দিকে তো চুলটা ছাড়াই ছিল, তবে শাইনি বললো আজকে তো বিশাল ভিড়, সাথে ভীষণ গরম, তাই চুলটা বেঁধেই নাও। তাই আমিও চুলটা বেঁধেই নিয়েছি। তবে ভাগ্যবশত ঠিক বের হওয়ার কিছুক্ষণ আগেই কারেন্টটা চলে আসে, আর তারপর আমরা ফাইনালি বেরিয়ে পড়ি। আর রাস্তা যেতে যেতে তো ভিড়টা আমরা দেখতেই পাচ্ছিলাম, কিছুজন যাচ্ছিল আবার কিছুজন ফিরেও আসছিল। তবে কিছুটা যাওয়ার পরে তোমরা হয়তো রথটা দেখতেই পাচ্ছ, আমাদের সামনেই রথটা ছিল। আর ভিড়টাও দেখতে পাচ্ছ, মারাত্মক ভিড় হয়েছিল। এর আগের বার তার আগের বারের তুলনায় তো মনে হচ্ছে যেন দ্বিগুণ ভিড় হয়েছিল। সত্যি বলতে আজকে এতটা গরম ছিল যে সবাই হয়তো ভাবছিল কিছুক্ষণ পরে যাই, একটু রাত হোক, একটু ঠান্ডা হোক আবহাওয়াটা, তারপরে যাই, যেমনটা আমরা ভেবেছিলাম। তো সেইভাবেই হয়তো অনেকটা ভিড় হয়ে গেছিলো। তবে আমরা পৌঁছানোর কিছুক্ষণ আগেই হয়তো ঠাকুরকে মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে। আপাতত আমরা ঠাকুরের দর্শন এখনও পাইনি, তবে রাস্তার মাঝখানে রথটা ছিল জন্য আগে রথকে প্রণাম করে নিলাম। তবে এতদূর এসেছি জন্য যতই ভিড় হোক না কেন মন্দিরে তো ঠাকুরের দর্শন করতেই হবে। এই কারণে এখন আমরা ভিড় ঠেলে যাচ্ছি মন্দিরে ঠাকুরের দর্শন করতে। আমি যে কয়েকবার রথের মেলায় গেছিলাম, এই এবারের মতো ভিড় আমি কোনো দিনও দেখিনি। এবার এতটা ভিড় হয়েছিল যে বলার উপায় নেই, তোমরা ভিডিওতে দেখতেই পারবে কতটা ভিড় হয়েছিল। আর এরই মধ্যে আমি দেখতে পেলাম আমার জুতোর ফিতে কিন্তু অলরেডি ছিঁড়ে গেছে। তবে কতটা দূর আমি হাঁটতে পারবো এটা নিয়ে আমার সন্দেহ ছিল। ভীষণ ভিড়, তার মধ্যে পা ঠেলাঠেলি আর গা ধাক্কা ধাক্কি তো ছিলই, তার মধ্যে জুতো ছেঁড়া তো একদম স্বাভাবিক ব্যাপার। এই কারণে আরও ভয় লাগছিল যে জুতোটা পরে আমি কতক্ষণ চলতে পারবো।
রে এত ভিড়, বাপ রে! যুদ্ধ পার করে আমরা ফাইনালি আসলাম মন্দিরে।
তবে ফাইনালি এতক্ষণে মন্দিরে পৌঁছানোর পর একটু শান্তি লাগছিল। তবে ঠাকুরকে ভালোভাবে দেখার মতো সুযোগই পাচ্ছিলাম না, কারণ সামনে অনেকটা ভিড় ছিল। আর এই যে তোমাদের জন্য ভিডিওটা বানিয়েছি, এটা কিন্তু একদম হাতটাকে উঁচু করে একদম জুম করে তারপরে ভিডিওটা বানানো, তারপরে আমি ক্লিপসটা ভালো মতো পেয়েছি। সো এখন তোমাদের দেখাচ্ছি কতটা ভিড় হয়েছে, যেটা আগেই বললাম একটা সুই ফেলানোর মতো জায়গা ছিল না, এতটা ভিড়। তো এরপরে আমরা প্রসাদ নিয়ে খেয়ে দিয়ে তারপরে একটু বেরোলাম, একটুখানি মেলাটা ঘুরবো। তবে আমাদের মেলার জায়গাটা একটু ছোট হলেও বেশ কিন্তু অনেক কয়েকটাই দোকান বসে আর বেশ ভালো কিছুই পাওয়া যায়। তবে আমার তো বিশেষ কিছু কেনাকাটা ছিল না, তবে মা বলেছিল মায়ের জন্য একটা লক্ষ্মীর ভাঁড় আনতে, তো সেটা নেওয়ার জন্যই আমি দোকানে এসেছিলাম। আর একটা কিন্তু আমার সিলিন্ডার নেওয়া হয়েও গেছে। তো এই ছিল মায়ের জন্য কেনা সেই সিলিন্ডারটা। তবে আর কি মেলা ঘুরবো, এর আগে আমার জুতো ছিঁড়ে একদম খান খান হয়ে গেছিলো, এটা পরে তো আর হাঁটাই যাচ্ছিল না। তো এরপর ভিড় ঠেলে বেরিয়ে তো এই জুতোটাকে আমি ফেলে দিলাম। এরপরে ভাবলাম না, একটা জুতো কিনতেই হবে এখন, নয়তো এত খালি পায়ে এখন আবার সে বাড়িতে ফিরতে হবে। তো এই কারণে আমি এই খালি পায়ে গেছিলাম বাজারে। তো বাজারে গিয়ে জুতো কিনতে চলে গেছিলাম জুতোর দোকানে। তো অনেক কয়েকটা দোকান ঘুরেছি, কিছুই তেমন পছন্দ হচ্ছিল না। আমি ভেবেছিলাম একটা রেগুলার ইউজের একটা সামান্য কিছু জুতো কিনবো, তো তবে আমার পছন্দের মতো কিছুই তেমন পাচ্ছিলাম না। তো কয়েকটা দোকান ঘুরে ফাইনালি একটা জুতো পেয়েছি। তবে এর আগে আমি ফুটপাতেও গিয়েছিলাম, এই একটা জুতো বেশ পছন্দ হয়েছিল, তবে দামে আমার ঠিক আসছিল না, তো কাকুর সাথে ঝগড়াই লেগে গেছিলো প্রায়। তো তারপরে সেখান থেকে ক্যান্সেল করে আমরা এই দোকানে চলে এসেছি। এখান থেকে ফাইনালি একটা জুতো পছন্দ হয়েছে, দামও মোটামুটি রিজনেবলই লেগেছে। তো এখান থেকে আমি এই জুতোটা কিনেছি, কিনে নিয়ে তারপরে বাড়ি ফিরেছি। তবে তার আগে এই গরমে একটা আইসক্রিম তো খেতেই হতো, এই কারণে চলে গেছি কাকুর দোকানে আইসক্রিম খেতে। এই আমুলের রাবড়ি আইসক্রিমটা আমার ভীষণ পছন্দের, মাত্র দশ টাকা দাম, তবে খেয়ে তো ভীষণ ভালো লাগে। তবে অনেকেই হয়তো ভাবছো এই দিনে পাঁপড় জিলিপি এগুলো খাওয়া হলো না। হ্যাঁ, এগুলোও হয়েছে, কিন্তু সেগুলোর ক্লিপস নিতে আমি একদমই ভুলে গেছি। বাড়িতে এসে প্রথমে জিলিপিটাই খেয়েছিলাম, আর তার কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আমি তো সকাল থেকেই ভাবছি উল্টো রথের দিন বৃষ্টি হবে না, এটা কেমন কথা। রথের দিনও ঠিক রাতের বেলায় হয়েছিল বৃষ্টি, আর উল্টো রথের দিনও রাতের বেলায় বৃষ্টি হয়েছে। এই গরমের মধ্যে বৃষ্টিটা নেমে বেশ শীতল আবহাওয়া হয়ে গেছিলো। তো চলো আজকের মতো ভ্লগটাই এই অবধি রাখছি, দেখা হচ্ছে নতুন আরেকটা ভ্লগে। বাই।